হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই পর্যায় সারণীর এই যে এই পাশে আর কি আমরা যেটা, যেমন এই যে এই পাশে আমরা যে এই পাশে যেটা থাকে এটাকে আমরা বলি কি? আনুভূমিক পর্যায় বা আনুভূমিক সারি, যেটার নাম হলো পর্যায়। এটাকে আমরা কি বলি?
হ্যাঁ, পর্যায়।
এই যেটা হলো পর্যায়, এটার নাম হলো পর্যায়।
পর্যায়।
আর এই যে খাড়াগুলা যেটা থাকে, এই যে খাড়াগুলা, এটাকে আমরা বলি গ্রুপ। আমরা শিখছিলাম, মনে আছে? তাহলে এই পাশে যেগুলো থাকে এগুলোর নাম পর্যায়, আর খাড়াগুলোর নাম কি?
হ্যাঁ স্যার।
গ্রুপ। তাহলে পর্যায় গ্রুপ আমরা মোটামুটি চিনছি, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে এই পর্যায় গ্রুপ যদি আমরা শিখে থাকি তাহলে একটু আমরা কাজ করি। এবার আমরা একটু পর্যায় সারণীটা নিয়ে আলোচনা করতে পারি। আগে পর্যায় সারণীটা আমরা একটু চিনি, তারপরে অন্য কাজ করবো। হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই যে এটা পর্যায় সারণী দেখতে পাচ্ছ কিনা?
হ্যাঁ।
দেখা যায়?
হ্যাঁ স্যার।
আচ্ছা, মানে স্পষ্ট বুঝতে পারছো তো?
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা হোসেন সাহেব, আমরা একটু দেখি, আমরা হচ্ছে আমরা এবার একটু দেখি এই যে পর্যায় সারণীর আমরা এরকম পড়ছিলাম, দেখো এটা হলো এই যে আমরা বলছিলাম এরকম, মনে আছে কি তোমাদের? যে এই যে এই পাশের গুলো কি বলছিলাম? পর্যায়,
হ্যাঁ।
দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
তাহলে এই যে এটা 1 নাম্বার পর্যায়, এটা 2 নাম্বার পর্যায়, এটা 3 নাম্বার পর্যায়, এটা 4 নাম্বার পর্যায়, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার, এরকম পর্যায়। আর এরকম করে আমরা গ্রুপ দিলাম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে 1 নাম্বার পর্যায়ে কটা মৌল থাকে? দুইটা, মনে আছে তোমাদের?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, 1 নাম্বার পর্যায়ে দুটা মৌল থাকে। এই যে দেখো, এই যে 1 নাম্বার পর্যায়ে দুটা মৌল কি কি? একটা বলছিলাম আমরা হাইড্রোজেন, একটা বলছিলাম কি ওই যে হিলিয়াম।
হিলিয়াম। হ্যাঁ।
1 নাম্বার পর্যায়ে দুটা মৌল থাকে, একটা হচ্ছে কি হাইড্রোজেন, এই যে একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে হিলিয়াম।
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 হ্যাঁ, 2 নাম্বার পর্যায়ে যেটা থাকে সেটা হচ্ছে যে lithium, beryllium, boron, carbon, nitrogen, এরকম বলছিলাম, মনে আছে?
হিলিয়াম।
অক্সিজেন। হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা হ্যাঁ, এখন যেটা আমি মূলত বোঝাইতে চাচ্ছি হলো এটা দেখো, এটা হলো আগের একটা গ্রুপ, এরকম পর্যায় সারণী গ্রুপও তোমাদেরকে দিতে পারে। সেটা হলো দেখো একটা বিষয় তুমি হলো খুব ভালো করে লক্ষ্য করো তোমরা, সেটা হচ্ছে এরকম, এই যে এক, আমরা এরকম করে পর্যায় সারণী গ্রুপ কিন্তু চিনি, যে এটার নাম শিখছিলাম 1, এটাকে বলছিলাম আমরা 2, এটার নাম এরকম ছিল 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, 8, 9, 10, 11, 12, এখানে কত শিখছিলাম 13, 14, 15, 16, 17, এই যে এখানে শিখছিলাম 18। বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
জি স্যার।
তাহলে এই যে আমরা পর্যায় সারণীর এরকম করে গ্রুপ শিখছিলাম, তাহলে পর্যায় শিখছিলাম 7টা, গ্রুপ শিখছিলাম 18টা। এই পর্যায় সারণীটাকে যদি এই যে দেখো উপরে যেগুলো এই যে এরকম 1 2 আছে, একটু আমি আলাদা কালিতে মার্কিং করি, সেটা বোঝার জন্য সুবিধা হবে।
হ্যাঁ।
এই যে এই 1, এই যে 2, এই যে 3, এই যে 4, 5 আছে না, এইটাকে আমরা বলি এ শ্রেণী বা এ সিরিজ, এ। আর এই যে নিচে যেগুলো থাকে, এই যে এই জায়গাটা, এটাকে আমরা বলি বি। আমরা আমাদের স্বাভাবিক আমাদের বই যেটা আছে সেটা হলো 1 2 3 এরকম করে 18 পর্যন্ত আছে। আমরা এরকম 18 পর্যন্ত মনে রাখলেও হবে। আবার হচ্ছে কি ওই যে আমরা যদি এরকম এ বি, যেমন এটা A, A1, A2, A3, A4, এখানে এটা B3, B4, B5 এরকম করে আমরা ই করতে পারি, বা B1, B2, B3। আচ্ছা, আমরা এখন যদি পর্যায় সারণীর বৈশিষ্ট্য, কথা কি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, শোনা যায়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমরা যদি এখন পর্যায় সারণীর বৈশিষ্ট্য পড়ি তাহলে একটা খুব ভালো করে একটা জিনিস আমরা দেখতে পাবো। দেখো পর্যায় সারণীর বৈশিষ্ট্যটা যদি আমরা পড়ি তাহলে আমরা আসলে এইভাবে বুঝতে পারবো। দেখো এই পর্যায় সারণী তাহলে পর্যায় কটা? 1 2 3 4 5 6 7। তাহলে পর্যায় সারণীতে পর্যায় কটা হলো? 7টা। তাহলে আছে, এই দেখো এরকম করে গ্রুপ গুনি 1 2 3
7টা।
7টা।
এরকম করে কটা? 18টা গ্রুপ।
18টা।
হ্যাঁ, তাহলে পর্যায় সারণী পর্যায় হলো এই পাশের পর্যায়, এই পাশের গুলা পর্যায়, আর খাতাগুলোর নাম কি?
18টা।
গ্রুপ। বুঝতে পারছো?
পর্যায়।
তাহলে এই যে পর্যায় সারণী প্রথমে আমরা দেখাইছিলাম, এই যে পর্যায় সারণীর কিছু উল্লেখযোগ্য বিষয় বা বৈশিষ্ট্য আছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে বলছে পর্যায় সারণীতে 7টা পর্যায় থাকে, আমরা কিন্তু এইমাত্র বললাম যে পর্যায় সারণীতে কটা পর্যায় থাকে?
7টা।
সাতটা।
এই যে পর্যায় সারণীতে 7টা পর্যায় থাকে, গ্রুপ কটা থাকে?
আটটি।
8টা বলতে ওইরকম করে, তাহলে আমাদের গ্রুপ হবে এখানে 18টা গ্রুপ থাকে। আমরা ওই যে সব মিলে যদি 18টা এ বি আছে,
হ্যাঁ হ্যাঁ স্যার।
হয় প্রতিটা পর্যায়ের বাম দিকে যে 1 শুরু করে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডান দিকে 8 পর্যন্ত বলছে, তাহলে 1 শুরু করে 8 পর্যন্ত বিদ্যমান। তাহলে পর্যায় সারণীতে আমরা পড়ছিলাম কয়টা পর্যায়? 7টা পর্যায়, কটা গ্রুপ? 18টা গ্রুপ পড়ছি। তাহলে এটা হলো ওই যে আমরা এ বি দেখছিলাম ওইভাবে এটাকে আর কি ডিভাইড করা আছে। তাহলে প্রথম পর্যায়ে কটা মৌল থাকে বলছিলাম? 2টা মৌল। দ্বিতীয় তৃতীয় পর্যায়ে কটা করে মৌল ছিল? 8টা করে। চতুর্থ পঞ্চম পর্যায়ে কটা মৌল ছিল? 18টা করে। তাহলে আমরা মোটামুটি পর্যায় সারণী কয়টা বৈশিষ্ট্য পাইছি?
জি।
তাহলে পর্যায় সারণী কি বৈশিষ্ট্য বোঝা গেছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে পর্যায় সারণী বৈশিষ্ট্যগুলো আমরা বুঝতে পারছি। আমরা যদি পর্যায় সারণী বৈশিষ্ট্য বুঝতে পারি তাহলে আমরা পর্যায় সারণী, এই যে একটা বিষয় তোমাদেরকে একটু শেখাই, সেটা হচ্ছে তোমরা তো দেখতে পাচ্ছ না, আমরা কোন সূত্র দিয়ে ইলেকট্রন বিন্যাস করছিলাম মনে আছে?
হ্যাঁ।
শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস কোন সূত্র দিয়ে করছিলাম?
শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস কোন সূত্র দিয়ে করছিলাম মনে আছে কি? আমরা শিখছিলাম 2n² সূত্র দিয়ে, মনে আছে?
ও হ্যাঁ স্যার।
এন এর মান কত? 1 2 3 ইত্যাদি হয়, মনে আছে কিনা? তাহলে আমরা এটাও
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
যে যখন এন সমান 1 হবে তখন 2n² দিয়ে কি হবে? 2 ইন্টু 1-এর উপরে স্কোয়ার, তাহলে 2 ইন্টু 1 ইন্টু, মনে আছে? যখন 2 তখন কি করছিলাম?
হ্যাঁ স্যার, মনে আছে।
2-র উপরে স্কোয়ার, তাহলে 2 ইন্টু 2 প্লাস কত? 8, মনে আছে?
এইট, হ্যাঁ। হ্যাঁ স্যার।
যখন এন সমান 3 দিছিলাম তখন কি করছিলাম? 2 ইন্টু 3-র উপরে স্কোয়ার, তাহলে 2 ইন্টু 9, তাহলে কত?
3 স্কোয়ার।
18।
6, 18।
হ্যাঁ।
যখন 4 দিছিলাম তখন কত? 2 ইন্টু 4-এর উপরে স্কোয়ার, তাহলে কত? 2 ইন্টু 16 is equal to কত? 32। তাহলে কি আমরা বলতে পারি না, এই যে আমরা কি এটা এখন বলতে পারি না যে এই যে 2 8 18 তারপরে হলো 32, তাহলে কি কি পাইছি?
2।
2 পাইছি, 8 পাইছি, 18 পাইছি, আর একটা পাইছি কত? 32। এগুলোকে আমরা আপাতত অষ্টক নামে চিনি। কি নামে চিনবো? অষ্টক। আপাতত এগুলোকে আমরা কত? 2 8 18 32, এগুলো একটা হলো অষ্টক। এখন কন্ডিশনটা দেখো, কন্ডিশনটা হলো এরকম, আমরা এরকম বলছিলাম যে আমরা যখন এন সমান 1 ধরছিলাম তখন এরকম করে 1 নাম্বার ঘর, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
যখন এন সমান আমরা 2 ধরছিলাম তখন এরকম করে 2 নাম্বার ঘর, মনে আছে? এন
হ্যাঁ স্যার, মনে আছে।
হুম।
ধরছিলাম তখন এরকম করে 3 নাম্বার ঘর, যখন 4 ধরছিলাম তখন এরকম করে কত নাম্বার ঘর? 4 নাম্বার ঘর।
এক নম্বর ঘর।
তাহলে এরকম 4 নাম্বার ঘর। আমাদের প্রথম ঘরের ধারণ ক্ষমতা কটা ছিল? প্রথম ঘরের ধারণ ক্ষমতা ছিল 2টা, এরকম করে 2টা। 2 নাম্বার ঘরের ধারণ ক্ষমতা কটা ছিল? এই যে 8টা,
আচ্ছা।
চারটা, চারটা, চারটা,
এরকম বলছিলাম, মনে আছে? 3 নাম্বার ঘরের ধারণ ক্ষমতা কটা ছিল?
হ্যাঁ স্যার।
18টা, এরকম করে।
18টা।
4 নাম্বার কটা ছিল?
32টা।
32।
তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো শিখছিলাম। এখন এই যে আমরা ঘরগুলো শিখলাম, দেখো এই যে আমরা ঘরগুলো শিখছি, এই যেমন 1 নাম্বার ঘর, এই যে 2 নাম্বার ঘর, এই যে ধরো, আচ্ছা আমরা একটু দেখতে, আমরা কত কত শিখছি?
হ্যাঁ স্যার।
1 নাম্বার ঘর শিখছি, তাই না? এই যে 1 নাম্বার ঘর,
হুম।
এই 1 নাম্বার ঘর, তারপর কত শিখছি? 2 নাম্বার ঘর, তারপর কত শিখছি? 3 নাম্বার ঘর। এই প্রথম ঘরকে আমরা চিনি কে দ্বারা, দ্বিতীয় ঘরকে চিনি এল দ্বারা, তৃতীয় ঘরকে চিনি এম দ্বারা। একটু লাইনে থেকে আমি একটা ফোন রিসিভ করে দিই। এই পর্যন্ত কারো বুঝতে কি কোনো সমস্যা হয়েছে?
হ্যালো,
না স্যার।
তাহলে আমরা মোটামুটি বুঝতে পারছি যে ইলেকট্রন বিন্যাসগুলো কিভাবে হয়, 2n² সূত্র। তাহলে যদি আমাদেরকে কেউ বলে যে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করো, তাহলে করা সম্ভব কিনা?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
শক্তি স্তর বলতে কি সূত্র?
2n square.
2n²। তাহলে যেটা আনুভূমিক ভাবে থাকে সেটাকে আমরা কি বলি? এই যে আনুভূমিক ভাবে যেটা থাকে আমরা এটাকে কি বলি? দাঁড়া আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আনুভূমিক ভাবে মানে যেটা এই দিকে থাকে এটার নাম কি বলি আমরা?
আনুমানিক। ও পর্যায়।
পর্যায়। এটার নাম হলো পর্যায়।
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 খাড়া ভাবে থাকে সেটার নাম কি বলি আমরা?
গ্রুপ।
গ্রুপ।
এই যে গ্রুপ বলে রাখছি। তাহলে যেটা খাড়া ভাবে থাকে সেটা গ্রুপ, যেটা আনুভূমিক ভাবে থাকে সেটা পর্যায়। তাহলে পর্যায় সারণীতে কয়টা পর্যায় আছে?
8, 7, 7,
পর্যায়।
পর্যায় হলো
18, 18টা।
কয়টা?
18টা।
তাহলে পর্যায় হলো 7টা। পর্যায়
7টা আর গ্রুপ 18টা।
18টি। এখন পর্যায় 7, গ্রুপ 18 সব ঠিক আছে। এখন প্রথম পর্যায়ে কটা মৌল?
প্রথম পর্যায়ে দুইটা।
2টি মৌল। তাহলে দ্বিতীয় পর্যায়ে আর তৃতীয় পর্যায়ে কত? 8টি করে।
আট। আটটি।
দ্বিতীয় পর্যায়ে 8টা করে নয়, তোমরা হলো ভুলে গেছো। এই যে দেখো দ্বিতীয় আর তৃতীয় পর্যায়ে 8টা করে মৌল আছে। এই যে আমরা এটা একটু ঘুরাই নেই, এই দেখো, এই যে এটা হলো দ্বিতীয় পর্যায়, এই যে এটা দ্বিতীয় পর্যায়, দেখতে পাচ্ছ? এই যেটা হলো তৃতীয় পর্যায়, গণো 1 2 3 4 5 6 7 8, দেখা পাচ্ছ?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8। তাহলে তৃতীয় পর্যায়ে কটা? 8টা। কারো তো কোনো অসুবিধা নাই?
না স্যার।
না স্যার।
হ্যাঁ বাতেন সাহেব কোনো অসুবিধা আছে?
না স্যার।
মানে বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তার মানে আমরা যদি এখন আমাদেরকে পরীক্ষাতে কেউ বলে যে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করো, তাহলে কারো কোনো সমস্যা
না স্যার।
না স্যার।
হবে না, এই তো? মানে পর্যায় সারণী কোনটা গ্রুপ কোনটা পর্যায় এটাও আর সমস্যা হবে না।
না।
আচ্ছা, তাহলে এই যে পর্যায় সারণী গ্রুপ পর্যায় এই যে মৌলগুলা, তাহলে আর কোনো অসুবিধা নাই। তাহলে আমরা একটু অন্য জায়গাতে যাই, কি বলো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমরা একটু অন্য জায়গাতে যাব, সেটা হলো এইটা। আমি তোমাদেরকে বলছিলাম যে আমরা বেসিক Chemistry র যে প্রথম ক্লাস বা এটা যেটা করছি, এটা মনে আছে তোমাদের?
না আমি ছিলাম না।
এটা আমরা একটু চালাই। হ্যাঁ, তাহলে এখন আমরা যে ব্যাসিক Chemistry ক্লাসে এসেছি, দেখো আমরা যেটা এতক্ষণ বোঝার চেষ্টা করলাম সেটাই বুঝি একটু। দেখতে পাচ্ছ কি লেখা আছে বলো দেখি?
Basic chemistry.
Basic Chemistry class হলো 1, তাই না?
class. ক্লাস।
আচ্ছা, আমরা একটু তারপরে যাই। আমার পরিচয়, আসলে আমার তো পরিচয় তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তাও আমি পরিচয়টা দিই। আমি তো Mohammad Umar Faruk, BSc honours MSc রসায়ন প্রথম শ্রেণী, সহকারী শিক্ষক হিসেবে আছি, সাথে একজন উপজেলা মাস্টার ট্রেনার, আমানুল্লাহ আদর্শ বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়, বিরামপুর, দিনাজপুর। আচ্ছা, আমরা একটু তারপরে যাই। আমরা এই পর্যায় সারণী চিনেছিলাম, মনে আছে?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ পর্যায় সারণী?
হ্যাঁ।
মানে বোঝা যাচ্ছে তো, সমস্যা নাই।
না।
আচ্ছা, তাহলে আমরা এই যে বলছিলাম 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এরকম করে আমার মাউসটা দেখা যায়? এই হ্যাঁ হ্যাঁ, এই তাহলে এই 7টার নাম কি?
হ্যাঁ স্যার। একটু ভুলে গেছি।
এই 7টার নাম হলো পর্যায়। এই যে 1 নাম্বার পর্যায়, 2 নাম্বার পর্যায়, 3 নাম্বার পর্যায়, 4 নাম্বার পর্যায়, মনে আছে?
যাই। হ্যাঁ স্যার।
আর গ্রুপ কয়টা
গ্রুপ 18টি।
18টা।
দেখতে পাচ্ছ? 18 নাম্বার গ্রুপ পর্যন্ত। আচ্ছা, তাহলে আমরা গ্রুপ হলো আমাদের কয়টা? 18টা। তাহলে পর্যায় কয়টা?
হ্যাঁ।
পর্যায় হলো
পর্যায় 7টি।
7টা।
গ্রুপ 8টা। আরেকটা জিনিস তাকাও, যে 1 নাম্বার গ্রুপ দেখা পাচ্ছ কালার আলাদা,
হুম।
1 নাম্বারের কালারটা কিন্তু আলাদা, দেখো আছে না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই কালার আলাদাটা উপরে দেখো, ওই যে আলাদা কালার লেখা আছে কি অ্যালকাইল মেটালস, আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এই অ্যালকাইল মেটালস মানে হলো এটা ক্ষার ধাতু। তাহলে এই প্রথম গ্রুপেরটা হলো ক্ষার ধাতু। এই যে 2 নম্বর গ্রুপের কালারটা দেখো, দেখতে পাচ্ছ?
ঠিক আছে।
আচ্ছা, অনেকেই খুব কথা বলছি আমরা, আসলে শুধু রেসপন্স ছাড়া অন্য কিছু আসলে করার দরকার নাই। যদি ক্লাস ভালো না লাগে তাহলে আস্তে করে আমি কিন্তু বের করে দেবো বা সাসপেন্ড করে বের করে দেবো, একজনের জন্য আর দশজনের ক্ষতি করার দরকার নাই তো। আচ্ছা, তাহলে আরেকটা জিনিস দেখো, এই যে এই কালারটা দেখতে পাচ্ছ, এই যে 2 নম্বর গ্রুপের কালার, এইটা দেখো লেখা আছে, এই যে কালারের সাথে মিল আছে অ্যালকাইল বা দেখো
হ্যাঁ। হ্যাঁ। আর
অ্যালকাইল আর্থ মেটালস লেখা আছে না? তার মানে হলো মৃৎ ক্ষার ধাতু, আমরা একটা কথা বলছিলাম, মনে আছে?
হ্যাঁ।
হুম।
তারপরে এই যে দেখো একটা সাদা কালার লেখা আছে কি নোবেল গ্যাস, মনে আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, 18 নম্বর গ্রুপে দেখো সাদা কালার, এইখানেও দেখো সাদা কালার, নোবেল গ্যাস।
দেখতে পাচ্ছ? এই যে দেখো,
হ্যাঁ।
তারপরে এই যে দেখো এই কালারটা দেখো, এই যে 17 নম্বরের কালার, এই যে উপরের কালার দেখো হ্যালোজেন, আর এই যে 17 নম্বরের কালার হলো হ্যালোজেন। বোঝা গেছে?
স্যার।
হ্যাঁ।
তার মানে মোটামুটি আমরা এই যে এই পর্যায় সারণীটা দেখলে আমরা অনেক কিছু বুঝতে পারছি। আচ্ছা, এরপরে দেখো আমরা এই যে পর্যায় সারণী আমরা কটা মৌল দেখলাম, অনেকগুলা মৌল দেখছি। তার মধ্যে আমাদেরকে শিখতে হবে হচ্ছে 30টা মৌল।
হুম।
তার মানে এই 30টা মৌল শেখার জন্য প্রথমে কি এক নম্বরে আছে হাইড্রোজেন। আমরা বলছি হাইড্রোজেন অধাতু, এটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, পারমাণবিক সংখ্যা 1, ভর কত 1।
হুম।
আমরা এই যে হিলিয়াম, হিলিয়ামকে আমরা বলছি নিষ্ক্রিয় গ্যাস, ওই যে দেখলাম নোবেল গ্যাস, এই
হুম।
হ্যাঁ স্যার।
দ্বারা প্রকাশ করি আমরা। তারপরে পারমাণবিক সংখ্যাটা হচ্ছে 2 আর পারমাণবিক ভর হচ্ছে 4। এখন প্রশ্ন হলো, পারমাণবিক সংখ্যা আর পারমাণবিক ভরটা আমরা পর্যায় সারণী থেকে মুখস্থ করবো, ঠিক কিনা?
4। হ্যাঁ স্যার।
হুম।
এখন আমরা যদি সেটা করি, এখন আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে হাইড্রোজেনের এখানে অধাতু লিখছে, কেন অধাতু, কিভাবে অধাতু, এটাকে জানতে হবে। হিলিয়াম এখানে নিষ্ক্রিয় গ্যাস লিখছি, কিভাবে নিষ্ক্রিয় গ্যাস, কেন নিষ্ক্রিয় গ্যাস, এটা জানতে হবে। এই যে লিথিয়াম, লিথিয়াম যে একটা ধাতু, কেন ধাতু, এটা জানতে হবে।
হুম।
বেরিলিয়াম ধাতু, কেন ধাতু, কিভাবে ধাতু জানতে হবে। বোরনের ক্ষেত্রে আমরা লিখছি এটা উপধাতু হবে, কিন্তু উপধাতু কিভাবে হবে এটাকে আমাদের জানতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই মৌলগুলো আমরা তো শিখছি পর্যায় সারণী থেকে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, এই দুটো আমরা মুখস্থ করব, কোনো সমস্যা নাই।
হুম।
কিন্তু কোশ্চেন হলো এই এটা কোনোটা ধাতু, কোনোটা অধাতু, কোনোটা নিষ্ক্রিয় গ্যাস, কেন কিভাবে, এইটাকে আমাদের আইডেন্টিফাই করা শিখতে হবে। আমরা আগামী ক্লাসে এটা আইডেন্টিফাই করব।
হ্যাঁ।
তারপরে আমাদের যে কাজগুলো আছে আমরা একটু দেখি।
হুম।
আমরা ওই পর্যন্ত 13 পর্যন্ত দেখছিলাম, এইখানে 30 নাম্বার জিঙ্ক পর্যন্ত দেখবো। এখানে বলছে জিঙ্ক হবে ধাতু, এই যে এখানে পটাশিয়াম 19 নাম্বার মৌলটা হবে ধাতু, তারপরে ক্লোরিন 17 নাম্বার মৌলটা হবে অধাতু। এই যে কোনটা ধাতু কোনটা অধাতু কিভাবে, এগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করব। 16 নাম্বারে দেখো, 16 নাম্বারে কি বলছি আমরা, সিলিকন।
হুম।
সিলিকন বলছি উপধাতু, এটা কিভাবে উপধাতু হয় এটা আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব। বুঝতে পারছি কিনা আমরা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা এই 30টা মৌল আমাদেরকে মুখস্থ করতে হবে, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর সহ। আমরা একটু তারপরে যাই। এই যে আমরা শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করছিলাম 2n² সূত্রের সাহায্যে, মনে আছে তোমাদের?
হ্যাঁ স্যার।
স্তর ইলেকট্রন বিন্যাস কার সাহায্যে? 2n² সূত্র। এই যে বলছিলাম যেখানে n এর মান 1, 2, 3 ইত্যাদি হবে। তারপর লক্ষ্য করো, যখন n সমান 1 তখন 2n² করলে প্রথম কক্ষ 2টা থাকে, এইভাবে 2 নম্বর কক্ষপথে কটা থাকে?
হুম।
8টা। 3 নম্বর কক্ষপথে কটা থাকবে বলছি? 18টা। 4 নম্বর কক্ষপথে কয়টা থাকবে? 32টা। 5 নম্বর কক্ষপথে এইভাবে কয়টা থাকতে পারে? 50টা। এইভাবে অনুরূপভাবে এই যে 2, 8, 18, 32, 50, এই প্রত্যেকটা, এই যে 2, 8, 18, 32, 50, এগুলোকে প্রত্যেকটিকে আমরা বলছি অষ্টক। তাহলে আমরা এগুলোকে কি বলছি? অষ্টক।
অষ্টক।
তাহলে বুঝতে তো সমস্যা হয়নি, তাই না?
হ্যাঁ স্যার।
না স্যার।
সেই ইলেকট্রন বিন্যাস এটা শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস।
বিন্যাস।
উপশক্তি স্তর কিন্তু আমরা 1s 2s করিনি, আমরা এখন করছি শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। অসুবিধা আছে?
না স্যার।
না স্যার।
আচ্ছা, আমরা একটু তারপরে যাই। আমরা বলছিলাম এই যে 1 নাম্বার ঘর যখন হবে তখন প্রথম কক্ষপথ বলছিলাম, মনে আছে?
হুম। হ্যাঁ।
তাহলে 1 নাম্বার ঘরের ধারণ ক্ষমতা কয়টা হবে? 2টা আমরা বলছিলাম।
দুইটা।
তারপরে 2 নাম্বার ঘর, 2 নাম্বার ঘরের ধারণ ক্ষমতা কয়টা হবে বলছিলাম?
আটটা।
আটটি।
আটটা।
8টা,
চারটা।
8টা, 8টা। দ্বিতীয় কক্ষপথের ধারণ ক্ষমতা 8,
ও হ্যাঁ, আটটা আটটা।
18টা।
3 নাম্বার ঘর
বাজান তাড়াতাড়ি আইবা। তৃতীয়ত 18টা।
18টা। চতুর্থ কয়টা হবে?
চতুর্থ 32, 32টা।
চতুর্থ 32টা।
চতুর্থ হবে 32টা। এই যে 32টা আমরা দেখো, ঠিক আছে না? মিল আছে না আমরা যা বলছিলাম?
হ্যাঁ, মিলে গেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে এইভাবে অনুরূপভাবে 50টা থাকতে পারে, 72টা থাকতে পারে, পরবর্তী ঘর অনুসারে আর কি। আমরা বলছিলাম আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম?
না স্যার, বুঝতে।
কে দ্বারা?
কে দ্বারা?
তারপরে ঘরের নাম কি বলছিলাম?
এল দ্বারা।
তারপরে ঘরকে কি বলছিলাম?
এল।
এম।
তারপরে ঘরকে কি?
এন।
আমরা তো মোটামুটি এই পর্যন্ত শিখছিলাম, মনে আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আপাতত ঘটনা হলো আমরা যা শিখলাম আজকে বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
ওখানে দেখ।
না স্যার। না স্যার।
আচ্ছা, এই বিষয়ে যদি তোমাদের উপরে কোনো একটা কাজ দেয়া যায় তোমরা কাজটা করতে পারবে কিনা?
হ্যাঁ স্যার, পারবো।
হ্যাঁ স্যার, পারবো।
আচ্ছা, তো ধন্যবাদ সকলকে। আমরা এই বিষয়ের যে পরবর্তী ক্লাসগুলো আমরা প্রতিদিন কন্টিনিউয়াসলি ক্লাসটা করব এবং আমরা আসলে আমরা আজকে মোটামুটি 10-11 জন বা 12 জনের মতো জয়েন করছি। আমরা মোটামুটি প্রতিদিনই এই সময়টাতে আমরা জয়েন করবো আসলে।
হ্যাঁ স্যার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই অনলাইনে আর কি আমাদের এই যে ক্লাস বাড়ি থেকে বসে আমরা Chemistry ক্লাসটাকে আমরা শেষ করবো নিশ্চয়ই।
ওকে।
তাহলে আজকে সকলে এই পর্যন্ত থাকলো, আগামী ক্লাসে দেখা হবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সকলকে। ওকে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।